নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ইঁচড় রান্না করে দেখাবো আপনাদের আমি কিভাবে ইঁচড় রান্না করি। ইঁচড় কেটে হলুদ আর নুনের জলে ভিজিয়ে রেখেছি। এই দেখুন, এইভাবে আমি ইঁচড় কেটে নিয়েছি। এখন ভালো করে দু তিনবার ধুয়ে তারপরে রান্না করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। বন্ধুরা, ইঁচড় ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন, এইভাবে আমি কেটেছি। কাঁঠালের কোষ আমি বিনা সিদ্ধতে রান্না করব। সিদ্ধ করলে অন্যরকম টেস্ট, আর সিদ্ধ না করলে অন্যরকম টেস্ট। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। কিছু পেঁয়াজ দিয়ে দেব। মাংস যেরকম রান্না করে ঠিক তেমনই রান্না করব। রসুন বেটে নিয়েছি, আদা এর ভিতরে দিয়ে দেবো, আর আদাটুক পরে দেব। গুঁড়ো মশলায় কী কী নিয়েছি দেখিয়ে দেব। নুন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দেব। কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আলু ভেজে নেব। লবণ, হলুদ, আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আলু ভাজা তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দেব। ফোড়নে আমি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে দিয়ে দেবো।
এখন কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আদা আর রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন হলুদ আর লবণ মাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজবো না। এখন মশলা মাখা ইঁচড়গুলো দিয়ে দেব। এখন চাপা দিয়ে দেব। ফিরে এলাম 4-5 মিনিট পরে, চাপা খুলে দেখে নেব। ভাজা আলু দিয়ে দেবো। বন্ধুরা, এই ইঁচড় অনেকক্ষণ ধরে কষাতে হবে, আস্তে আস্তে জালে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। কষানো ঠিকঠাক হলে ইঁচড় ভালো লাগবে। বন্ধুরা, আমি 30 মিনিট ধরে কষাচ্ছি, কষানো হয়ে গেছে। এখন গরম জল দিয়ে দেবো।
এচোর রান্না হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর সিদ্ধতে একবার বাড়িতে এরকমভাবে রান্না করে খেয়ে দেখুন, আর সিদ্ধ করে কোনো দিন এঁচোড় রান্না করে খাবেন না। আর কাঁঠালটা কেটেছি কিভাবে যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।